Hey guys, good morning, welcome back to my channel Shubhangi. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আর একটা নেক্সট ভিডিও, নেক্সট ডে। কালকে ভিডিওটা এখনও এডিটিং করা হয়নি, দেখি ঘরের কাজকর্মগুলো করে তারপরে বলবো। রাস্তার ধারে বাড়ি না, যখন তখন গাড়ি যায়। তো ঘরের কাজগুলো করে তারপরে ভিডিওটা এডিটিং করব। তো এই জাস্ট হাজবেন্ড অফিসে গেল, এবার ঘরের সব কাজগুলো করতে হবে, অনেকগুলো কাজ আছে, সাফাই অভিযান শুরু করতে হবে। তো চলো আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘরের অবস্থা দেখো, এখন আমি এই যে বর খেয়ে গেল, সব বাসনপত্র পড়ে রয়েছে, ঘর দর এখনও পরিষ্কার সেরকম করিনি। আর কিচেনের অবস্থা দেখো, কিচেনটা জানি না কেন এরকম যেন একটা লাইট কেমন হয়, যে এখনও সব বাসনপত্র সব পড়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর ওখানে দেখছো আমি ফ্যানটা রেখে দিয়েছি, এগুলো গাছে দেওয়ার জন্য, কুমড়ো গাছটা দেবো বলে ফ্যানটা এ করে রেখে দিয়েছি। আর আমি রেগুলার না কুমড়ো গাছে এই ফ্যানটা দিই, তাহলে মাকে দিতে দেখেছি গাছটা না খুব তেজে হয়, সেই কারণে কুমড়ো এই ভাতের ফ্যানটা কুমড়ো গাছে দিই। সব এই যে দেখো হালত খারাপ, বাসনপত্রগুলো সব কটা মাজতে হবে, তার সাথে আমার খেতে হবে। আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, আর খাবার দাবার কিছু করিও নি আমার জন্য, বরের জন্য, মানে বরের ভাগে যেটুকুনি দরকার সেরকমই বরের মাপে করে দিয়েছি। আসলে ব্যাপার করছিলাম দুজনের জন্যই, কিন্তু সময়ের মধ্যে রুটি করতে পারিনি, সেই কারণে বরকে ভাত দিয়েই, আমার ভাগের ভাতটা দিয়েই ওকে খাইয়ে দিয়েছি। এবার আমার জন্য আলাদা কি করবো আমি এখনও বুঝতে পারছি না, দেখি দেখা যাক। ওটস মুসলি, এই ওটস বলছি, ওটাকে কি বলে, কর্নফ্লেক্স আছে, দেখি ব্রেকফাস্টটা ওটা দিয়ে করে নেব। আর বাকি কি করা যায় লাঞ্চের ব্যাপারটা। হ্যাঁ, লাঞ্চে কালকে যে মুসুর ডাল করেছিলাম, বরকে দিয়েছিলাম, আমি খাইনি কারণ কালকে আমার ভেজ ছিল, সেই কারণে মুসুর ডালটা আর খাইনি। আমার জন্য আলাদা পরে রুটি তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু সেটাও পেটে এত ব্যথা করছিল বলে খেতে পারলাম না। তো সে ডালটা রয়েছে, সেই ডাল দিয়ে একটু পরে ভাত করে নেবো, ভাত দিয়ে খেয়ে নেবো। এখন আপাতত চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে খেয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজ করব। প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, আগে ভাবলাম যে খেয়েই নিই ব্রেকফাস্টটা, খিদেও পেয়ে যাচ্ছে। তো এখানে দেখো তোমার এটাকে কি বলে, কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, আর গুড় নিয়েছি। আমার কাছে দুধ নেই বা ড্রাই ফ্রুটসও নেই, কিছু নেই, সেই কারণে গুড় নিয়ে নিয়েছি। আর দুটো ওটসের বিস্কিট নিয়েছি। আর এখানে জল গরম বসিয়েছি, জল গরম দিয়ে কর্নফ্লেক্সটা খাবো। এতে না দুধ নেই, আর তাছাড়া আমার এখন মেনস্ট্রুয়েশন চলছে, মেনস্ট্রুয়েশন পিরিয়ডে মানে আমি দুধ খেয়ে একটু অ্যাভয়েডই করি। আমি বুঝতে পারছো, দুধ ছাড়াই, দুধ না খেয়েই আমার এরকম গ্যাস অ্যাসিডিটির প্রবলেমে ভুগছি, তো দুধ খেলে কত কিছু প্রবলেমে ভুগতে হবে। সেই কারণে এখন দুধটা অ্যাভয়েড করছি, আবার পরে দুধ খাবো। আমি একবারে দুধটা অ্যাভয়েড করতে পারি না, আমার দুধ খেতে এতই ভালো লাগে মানে বলার না। দুধ বা যে কোনো ডেয়ারি প্রোডাক্টই আমার খুব ভালোবাসি, শুধু মাখনটা বাদ দিয়ে। তো চলো, আমার জল গরম হয়ে গেছে, ঢেলে নি। বাবারে, দেখছো? তো চলো ব্রেকফাস্টটা করে নিই, আবার ব্রেকফাস্টের পরে দেখা হচ্ছে। সব কাজ হয়ে গেছে, স্নান টান করে পুজোও দেওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি। আজকে না আমার একটু হসপিটালে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমার বৃষ্টি হচ্ছে বলে আর যেতে পারলাম না। যদি সেকেন্ড হাফে বৃষ্টিটা না হয় তাহলে সেকেন্ড হাফে একবার হসপিটাল থেকে ঘুরে আসবো।
প্রায় 2:20 মতন বাজে, এই জাস্ট বেরোলাম ঘর থেকে, হসপিটালে যাব বলে। বরের ওষুধটা নিতেই হতো। এখান থেকে দেবে কি না আমি জানি না, কারণ বর অফিসের ভিতরের হসপিটাল থেকে দেখিয়েছিল, আর ওরা বলেছিল বাইরের হসপিটাল থেকে ওষুধটা নিয়ে নেবে যদি পাও। তো এই বাইরের হসপিটাল থেকে দেবে কি না বুঝতে পারছি না, যাই হোক। আর হসপিটালটা আমাদের এই কোয়ার্টার থেকে বেশি দূর নয়, কাছাকাছির মধ্যে। তাই ভাবলাম যে একবার যাই দেখি, যদি পাওয়া যায় তো ভালো, না পাওয়া গেলে বাইরে থেকে হয়তো কিনে নিতে হবে। আর তার সাথে সাথে আমি নিজের জন্যও একবার ডাক্তারটা দেখিয়ে নেব, একসাথে দুটো কাজই হয়ে যাবে, ডাক্তারটাও দেখানো হয়ে যাবে, প্লাস হসপিটালে ওষুধটাও নেওয়া হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। এই যে আর একটুখানি রয়েছে ওইদিকে লাস্ট পোলটার ওখানে রয়েছে, আর আমাদের কোয়ার্টার বেশি দূর নয়, একটুখানি ডিস্টেন্স, হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক, হসপিটালে গিয়ে আবার বাকি কথা হচ্ছে। এই যে হসপিটালে চলে এসেছি, মানে কথাটা কেমন জড়িয়ে যাচ্ছে না, হসপিটাল কীরকম একটা বললাম, হসপিটাল। যাই হোক, হসপিটালে চলে এসেছি। এই যে দেখো কত বড় এরিয়া নিয়ে আমাদের এখানকার হসপিটালটা রয়েছে।
তো চলো এবার ভেতরে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, হয়তো ভালো করে প্রপারলি করে দেখানো যাবে না, কারণ ভিডিও not allow থাকতে পারে, তবু যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ওখানে সব গাড়ি রয়েছে, অ্যাম্বুলেন্স। আরে আমাদের এই বাড়ি মানে কোয়ার্টার থেকে হেঁটে এখানে অবধি আসতে প্রায় 10 মিনিটের মতন লাগে। দেখ কিন্তু শর্ট ডিস্টেন্স, তবু আমার একটু হেঁটে লাগে সময়, স্লোলি সব কিছু করি তো সেই কারণে। এই যে হসপিটালের মেন গেট, চলো ভেতরে যাওয়া যাক। সামনেই জল। এন্ট্রি হবো তো, এখানে এন্ট্রি হয় তো দিয়ে যাই, দাঁড়িয়ে থাকি কখন আসবে। ভিতরে বললো এখনও ভিজিটিং আওয়ার শুরু হয়নি, তো ভিজিটিং আওয়ার শুরু হলে তারপরে ডাক্তার দেখাবো। তার আগে এন্ট্রি করতে হবে আমাদের এখানে, এন্ট্রি করার পরে ডাক্তার দেখাতে পারবো। ডাক্তার দেখানোর পরেই তারপরে মেডিসিন নিয়ে তারপরে যাব। ততক্ষণ আমি একটুখানি ভেতরে বসবো। আর হাজবেন্ডকে ফোন করেছিলাম এর মাঝখানে, তো হাজবেন্ড আমাকে জানালো যে ভিতরে ভিডিওস অ্যালাউ নেই, তাই আমি হসপিটালের বাইরে এসে ভিডিও করছি। তো চলো ভিডিওটা আমি আবার একটু বাদে স্টার্ট করছি ডাক্তার ফাক্তার দেখানোর পরে।
এই জাস্ট ঘরে এলাম, এসে একটুখানি বসে রেস্ট নিচ্ছি। হে গাইস, তো আজকে না আবার আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। কালকে আমি 4টের পরে মানে হসপিটাল থেকে আসার পরে যা রেস্ট নেব বলেছি, বলার পরে আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। তারপরে হাজব্যান্ড চলে এসেছিলো, আর এখন এডিটিং করতে বসে দেখছি যে এন্ডিংটাও পর্যন্ত করিনি। তো এখন আমি সেই জন্য নতুন আর একটা ভিডিও বানাচ্ছি এন্ডিংটা করার জন্য। আর কালকে যে ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর অবশ্যই আমার চ্যানেলে যদি যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।